আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও একজন ভিক্ষুকের একটি বিস্ময়কর সত্য ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, যা শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত জাবির বিন আব্দুল্লাহ বলেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আমাদের সাথে আদায় করেন। নামাজ শেষে তিনি কেবলামুখী হয়ে বসেছিলেন এবং লোকজন তার চারপাশে জড়ো হয়েছিল। এমন সময় এক বৃদ্ধ মুসাফির নবীজির সামনে এসে দাঁড়ালো। সে করজোড়ে ফরিয়াদ জানালো, হে আল্লাহর রসুল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে খাবার কিছু দিন। আমার পরনে জামাটিও ছিঁড়ে গেছে, একটা জামাও দিন। আমি একজন মুসাফির, আমার কোনো বাহন নেই, তাই আমাকে একটা বাহনের ব্যবস্থা করে দিন। দয়ালু নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মনোযোগ দিয়ে লোকটির ফরিয়াদ শুনলেন। এরপর বললেন, হে মুসাফির, আমার কাছে এখন তেমন কিছু নেই যে তোমাকে দেব। তুমি আমার মেয়ে ফাতিমার কাছে যাও, সে হয়তো তোমাকে সাহায্য করতে পারবে। তাই নবীজির কথা মতো মুসাফির তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে দরজায় কাড়া নাড়ালো। ভিতর থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগন্তুকের পরিচয় জানতে চাইলেন। মুসাফির বলল, মা, আমি একজন বৃদ্ধ মুসাফির, বড়ই ক্ষুধার্ত, আমার পরনের জামাটিও ছিঁড়ে গেছে, চলার মতো কোনো বাহন নেই আমার, আমাকে কিছু সাহায্য করুন। মুসাফির যখন তার ফরিয়াদ জানাচ্ছিল তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে কোনো খাবার ছিল না, দেওয়ার মতো কোনো জামাও ছিল না, কিন্তু অসহায় মুসাফিরকে খালি হাতে ফিরিয়ে দিতে তার মন চাইল না। তাই তিনি নিজের গলার হারটি বৃদ্ধ মুসাফিরকে দিয়ে বললেন, এই হারটি নাও, এটা ছাড়া দেওয়ার মতো আর কিছুই নেই। এটা নাও, বিক্রি করে যা পাবে তা দিয়ে তুমি তোমার অভাব পূরণ করো। হারটি পেয়ে মুসাফির খুশিতে আটখানা। সে আবার মসজিদে নববীতে গিয়ে হাজির হলো। নবীজিকে হারটি দেখিয়ে বলল, হে রসুল, আপনার মেয়ে ফাতিমা তার গলার হারটি আমাকে দিয়ে দিয়েছেন বিক্রি করার জন্য। এই কথা শুনে সাহাবীদের অনেকেই চমকে উঠলেন। তখন হজরত আম্মার ইবনে ইয়াসিনের মনটা মায়ায় ভরে উঠল। এমন ত্যাগ তিনি দেখে অবাক হয়ে গেলেন। এরপর বৃদ্ধ মুসাফিরকে বললেন, কত পেলে তুমি ওই হারটি আমার কাছে বিক্রি করবে? মুসাফির জবাবে বললেন, পেট পুড়ে খাবার, পরনে একটা ভালো জামা আর বাড়ি ফেরার জন্য একটি বাহন পেলেই আমি খুশি। আম্মার তখন বললেন, ঠিক আছে, তোমাকে যথেষ্ট খাবার, ভালো ইয়ামেনে কাপড় এবং বাড়ি ফেরার জন্য একটি মোটা তাজা উট দেব, আর বাড়তি আটটি সোনার মোহর ও দুই শত রূপার দেরহামও দেব। তুমি হারটি আমার কাছে বিক্রি করে দাও। ফলে মুসাফির আম্মারকে হারটি দিতে রাজি হলো। কথা মতো দাম পরিশোধ করলেন আম্মার। পেট ভরে খেয়ে দামি জামা গায়ে দিয়ে একটি মোটা তাজা উটের পিঠে চড়ে মুসাফির রওনা হলো তার বাড়ির দিকে। হজরত আম্মার তখন হারটি গায়ে আতর মাখালেন তারপর ওটাকে একটি কাপড়ে মুড়ে তার গোলামের হাত দিয়ে বললেন, নবীজির কাছে যাও, এই হারটি ওনাকে দেবে আর তুমিও তার কাছেই থাকবে। গোলাম তখন খুশি মনে হারটি নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং নবীজিকে সব কিছু খুলে বললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামের কথা শুনে আম্মারকে ধন্যবাদ জানালেন। তারপর গোলামকে বললেন, আম্মার তোমাকে আমার কাছে পাঠিয়েছে আর আমি তোমাকে ফাতেমার জন্য দিয়ে দিলাম, এই হারটি নিয়ে তুমি ফাতেমার কাছে চলে যাও। গোলাম তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হারটি নিয়ে গেল এবং সব কিছু খুলে বলল। গোলামের কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে ধন্যবাদ জানালেন এবং আম্মার ইবনে ইয়াসিরের জন্য দোয়া করলেন। আর গোলামকে বললেন, তোমাকেও আমি মুক্ত করে দিলাম, আজ থেকে তুমিও স্বাধীন। গোলাম তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে খুশি হয়ে বলল, বাহ, কি দারুণ এক হার! এটি একজনকে পেট পুড়ে খাওয়ালো, নতুন কাপড় পরালো, গরিবের জন্য টাকা ও বাহনের ব্যবস্থা করলো এবং একজন কৃতদাসও মুক্তি পেল, আবার যার হার তার কাছে ফিরে আসলো। সত্যিই কি চমৎকার ব্যাপার।